কিয়ামতের দিন আল মারউ মা মান আহাব্বা, বুখারীর সেই হাদিস, দুনিয়াতে যার সাথে যার আল্লাহর জন্য ভালোবাসা হয় তার সাথে তার হাসর হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহওয়ালার সাথে আল্লাহর জন্য ভালোবাসা হয়, শয়তানওয়ালার সাথে শয়তানের জন্য ভালোবাসা হয়। চোরের সাথে ভালোবাসা করলে চোরের সাথে হাসর হবে, ডাকাতের সাথে ভালোবাসা করলে ডাকাতের সাথে হাসর হবে, নন মুসলিমের সাথে অন্তরের ভালোবাসা করলে নন মুসলিমের সাথে হাসর হবে। আপনি নবীর দুশমন, যাবতীয় বাতিল বাহাত্তরের সাথে মহব্বত রক্ষা করলে তাদের সাথে হাসর হবে, তারা যাবে জাহান্নামে, আপনি যাবেন কোথায়? মুসলমানেরা, এই জন্য আল্লাহ বললেন কোন মাআস সাদিকিন, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালাদের সাথে হয়ে যাও। সত্যবাদী আল্লাহওয়ালার যদি সাথী হতে পারো রে মুসলমানেরা, মুমিনেরা, মুত্তাকিরা, তোমরা যদি আল্লাহওয়ালার সাথী হয়ে যাও, ওদের সাথে হাসর হবে, ওদের সাথে তোমাদের হাসর হবে। হাসর হওয়ার বিষয় হলো, দুনিয়াতে মানুষ ধান যদি নিয়ে আসে, ধানের ভিতরে বিভিন্ন চিটা ধান থাকে। ধান জাত করার জন্য বাড়ির মালিক ধানের উপরে যখন কুলা দিয়ে বাড়ি দেয় অথবা ফ্যান দিয়ে বাতাস দেয়, তখন সমস্ত চিটা ধানগুলি পালিয়ে যায়। পালিয়ে যাওয়া চিটা ধানগুলো আশ্রয় পায় না বাজারে, আশ্রয় পায় না দুনিয়ার কোনো মানুষের পেটে। এগুলোকে মরার উপর খরার চাপ দিয়া আগুনের মতো তাপ, ওই সূর্যের তাপে শুকায়া মা বোনদের চুলার আগুনে তাদেরকে পটপটি বানাই ফেলে। কথা বলেন না কেন? ওগুলা পড়তে পটপট শব্দ হয় না, পটপটি বানায়। আর এখানে আল্লাহ বললেন কোন মা সাদিকিন, সত্যটা বড় তিক্ত, ভালো লাগবে না, যেহেতু তুমি বাতিল পথে আছো। সত্যর কথা শুনেই ভয়ে পালিয়ে যেও না, যেও না, যেও না, নিজেকে সত্য থেকে আলাদা করো না। সত্যকে আলাদা করে পালিয়ে গেলে ওই পটপটি মার কাছিটা ধান হবে। পালিয়ে যাওয়ার সুযোগ নাই, বরং কোন সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। ধানের সাথে যদি চিটা ধান লেগে থাকে, দুই ধানের মাঝখানে চিটা ধান লেগে থাকে, ওই চিটা ধান আর আলাদা করা হয় না। এটাকে আল্লাহ রব্বুল আলামিন যেটা বুঝাচ্ছেন আমি যুক্তি দিয়ে বুঝায় দেই। কারণ হলো example is better than good advice. মানুষকে বোঝানোর জন্য যুক্তি তর্ক এগুলি ওই একটা দৃষ্টান্ত, এটা হচ্ছে উত্তম একটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট। এই জিনিসগুলি থাকলে মানুষ বুঝতে সহজ হয়ে যায়। আপনাকে বোঝানোর জন্য বলছি, ধানের সাথে চিটা ধান যদি লেগে থাকে, অন্য চিটাকে বলে চিটারে পালাস না, পালাস না, আমাদের ভিতরে ধান না থাকতে পারে, আমরা ধানের সাথে একটু লেগে থাকে দেখি, ওর দাওয়াত শুনে যখন চিটা ধান ধানের সাথে লেগে থাকলো, বাকিগুলা পালিয়ে গেল। ওরা মা বোনদের চুলার আগুনের জ্বালানি হলো, কিন্তু যে ধানের সাথে লেগে থাকলো ওই ধানটা একই বাজারে একই দোকানে ধানের দামে চিটা ধানের বিক্রি হয়ে গেল। আমার মালিক বলে রে দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা, কেন আমি বললাম সত্যবাদী আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের তোমরা সাথী হয়ে যাও, কারণ তারা যাবে জান্নাতে, তাদের সাথে যদি লেগে থাকতে পারো। চিটা ধান যেমন একই বাজারে বিক্রি হয়, ধানের সাথে লেগে থাকার কারণে, সম্পর্কের কারণে, মহব্বতের কারণে পালিয়ে না যাওয়ার পরেও, কষ্ট হওয়ার পরেও সে যখন লেগে থাকে, সেইটা যেমন একই বাজারে একই দোকানে বিক্রি হয়ে যায়, তোমরা আল্লাহওয়ালাদের সাথে সাথী হয়ে যাও। আমার আল্লাহর নবীর হাদিস, বুখারীর হাদিস, আলমার উমামান আহাব্বা, পৃথিবীতে তার সাথে যার আল্লাহর জন্য ভালোবাসা হয় তার সাথে তার হাসর হয়। ওই হাসরের দিনে আমি আল্লাহ তোমাদেরকে আমার ওলিদের সাথে একই জান্নাতে একই বাজারে বিক্রি করে দেব। এই জন্য হক্কানি ওলি আউলিয়ার সাথী হতে হবে। যেখানে গেলে ওলি পাওয়া যায়, আল্লাহ ওয়ালা হওয়া যায়, সেখানে যাওয়া যাবে না। যেখানে গেলে সারাদিন হারাম কাজ করা যায়, সে টিভির পর্দায় যাওয়া যাবে। কি রকম দেড় ব্যাটারি মুন্সি, এটাকে ঠিকই বলতেছে পিচিং মিডিয়া, আর ওলির কাছে যাওয়া বলতেছে বেদাত, বেদাত, শিরক, শিরক। ওলির কাছে যাওয়া শিরক। কথা বলেন না কেন? ওলির কাছে যাওয়া কি ফরজ? ওলির কাছে যাওয়া কি ফরজ আইন। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, অনুরূপ ভাবে আমার আল্লাহর আদেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, O believers of this world, this notice only for believers, not for the believers of non-Muslim who stand this world. ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, ঈমানদার বলে যারা দাবি করো তাদের জন্য আমি নোটিশ দিচ্ছি। যারা দাবি করো না ঈমানদার, তাদের জন্য এই নোটিশ নয়। যারা ওলিয়া উলিয়ার কাছে যেতে চায় না, আল্লাহ ঘোষণা দিলেন তারা ঈমানদার নয়। যারা ঈমানদার তারা সত্যবাদী আল্লাহওয়ালার সাথী হয়ে যাও। আদেশ কার? আল্লাহর আদেশ মানে কি? নামাজ পড়ো আদেশ কার? রোজা রাখো আদেশ কার? হজ করো আদেশ কার? যাকাত দাও আদেশ কার? দরুদ সালাম পড়ো আদেশ কার? তাহলে সব আদেশ মানা ফরজ হলো, আর ওলির কাছে যাওয়ার আদেশ আল্লাহর, এটা শিরক হয়ে গেল। এটা চিন্তা ভাবনা করো, কোনটা শিরক আর কোনটা বেদাত আগে বুঝে নিন, তারপরে আপনার ইসলাম মানা সহজ হবে। ঠিক না বা ঠিক? জোরে বলুন।